2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানার এই ঘটনা ঘটে সকাল 9টায়। আত্মীয় হারার বেদনায় আবারও দেখা মিলল গ্রামের বাড়িতে এই হামিদুলের। দীর্ঘ 2025 ফেব্রুয়ারিতে এই ঘটনা সকাল 9টায়। সবাই দেখতেছেন তো, 2009 সাল থেকে 2025 সাল এখন বাড়িতে আসলো আজ সকালবেলা। তাই তো আত্মীয় হারা, স্বজন হারার কষ্টে বাড়িতে পড়ে গেছে অনেক কান্নাকাটির ভিড়। সকাল 9টা 20 মিনিটে বাড়িতে পৌঁছেন মোহাম্মদ হামিদুল হোসেন। হামিদুল হোসেন বাড়িতে আসার পর পড়ে যায় আত্মীয় স্বজনের ভিড় ও বন্ধুবান্ধবের ভিড়। তাই তো সবাই আসতেছে আর হামিদুলকে জিজ্ঞেস করতেছে। সে একদম নিস্তব্ধ হয়ে বসে আছে, চারিদিকে তাকে মানুষ ঘিরে ধরে আছে। সবাই বলতেছে, কি ঘটেছিল 2025 9 25 ফেব্রুয়ারিতে? হামিদুল কোনো কথা বলতেছে না, শুধু একদম নিস্তব্ধ হয়ে বসে আছে হামিদুল। চারিদিকে মানুষ শুধুই তাকেই দেখতেছে আর চারিদিকেই প্রশ্ন একটাই, সেদিন 25শে ফেব্রুয়ারি সকাল 9টায় কি ঘটেছিল একটু বলেন। হামিদুল কোনো কথাই বলছে না, শুধু যেন তার দু চোখের অশ্রু শুধু নেমে পড়তেছে। আত্মীয় স্বজনের চোখের জল গড়ে গড়ে পড়তেছে মাটিতে, বন্ধুবান্ধবের চোখের জল পড়তেছে মাটিতে। এই হলো সেই হামিদুল, দীর্ঘ 17 বছর পর ফিরে আসলো তার নিজস্ব বাড়িতে। ছিল পিলখানার জেলে। তাই আজকে সকাল 9টায়, শুক্রবার সকাল 9টায় বাড়িতে আসলেন হামিদুল। 2025 সালে 25 তারিখে চলে আসলেন হামিদুল আমাদের নিজস্ব স্থানে, তার নিজের বাড়িতে। তাই তো দেখে সবাই আত্মীয় স্বজন দুই চোখের জল পড়ছে সবার ঝরে ঝরে। দেখতেছেন আপনারা হামিদুলের কান্না, যেন এক নতুন মানুষের আগমন হলো দীর্ঘ 17 বছর পর। তাই তো আত্মীয় স্বজনরা সবাই চারদিকে ঘিরে ধরে আছে হামিদুল।